কর্মরত অবস্থায় তৃণমূল কর্মচারী ইউনিয়নের সদস্য এক টোল কর্মীকে হেনস্থা প্রাণে মেরে ফেলার অভিযোগ। অভিযোগের কাঠগড়াতে খোদ দলেরই পঞ্চায়েত সদস্য, যাকে ঘিরে বৃহস্পতিবার দুর্গাপুরের কাঁকসার বাঁশকোপা টোল প্লাজায় ব্যাপক উত্তেজনা। পরিস্থিতি সামলাতে ছুটে এলো কাঁকসা থানার পুলিশ। তৃণমূল কর্মী ইউনিয়নের সদস্য না হয়েও কেন বাঁশকোপা টোল প্লাজায় আপনি? অভিযোগ। টোল কর্মী কৌশিক সরকারকে এই প্রশ্ন করাতেই কাঁকসার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্য পান্না ঘোষ ও তার দলবল কর্মরত অবস্থায় তৃণমূল কর্মী ইউনিয়নের এই টোল কর্মীকে চূড়ান্ত হয়রানি করে, এমনকি তাকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ।
এখানে অনেক রকম উল্টোপাল্টা কথা বলছে।
তারপরে আপনি আপনি কি বলবেন? কেউ গালি দেয়নি,
আমি কি বলবো, আমি দাঁড়িয়েছিলাম, হ্যাঁ মারতে এসছে, আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, না কারণ ছাড়াই।
মারতে এসেছিল কোনো কারণ ছাড়াই।
ফুটেজে দেখতে পাবেন আপনি, সিসিটিভি ফুটেজ আছে। আমি একা এবং ওরা ওরা রয়েছে অনেক লোক, আমি তো একা একা কোনোদিন।
আর ইনি কে যে আপনাকে হঠাৎ করে টার্গেটটা করলো কেন?
কারণ কালকে আমি কিছু কথা বলেছিলাম ওই মিটিংয়ে যে আপনার এখানে একটা ই হয়েছিল, All Bengal Trinamool toll plaza worker ইউনিয়নের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলে গেছিলেন যে এই টোলে শ্রমিক ছাড়া আর কোনো লোকাল স্থানীয় নেতারা নাক গলাবে না।
কি কথা?
সেটা তিনি বারবার আমাদের টোলে চলে আসছেন বিভিন্ন ঝামেলা সৃষ্টি করার জন্য। তো সেটা আমি বলেছিলাম যে এটা ঠিক হয়নি তোমার, সেটা তার গায়ে লেগেছে এবং আমাকেই টার্গেট করে আজকে সকালবেলা এসে ওরকমভাবে গালি গালাজ।
এদিকে
তিনি পান্না ঘোষ, বাসকোপার গ্রামের নেতা, পঞ্চায়েত মেম্বার এবং আইএনটিটিইউসির নেতা।
পঞ্চায়েত মেম্বার, আইসিটিসি নেতা, তৃণমূল করে।
হ্যাঁ হ্যাঁ, আমিও তৃণমূল করি, তারাও তৃণমূল করে।
আপনি আপনি আপনাকে মারধর করতে এসেছেন,
হ্যাঁ,
তো আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি আমাদের যাতে এটা আমাকে এবং বলেছে যে মেরে মেরে ফেলবে, অন্য জায়গায় বাইরে বেরোলে তুলে নিয়ে যাবে, বিভিন্ন ভাবা করেছে। আমি এখন নিরাপত্তা অভাব বোধ করছি, যাতে প্রশাসন এবং আমাদের দল থেকে এটা।
এই খবর জানাজানি হতেই ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে কাঁকসার বাঁশকোপা টোল প্লাজা চত্বরে। ছুটে আসে কাঁকসা থানার পুলিশ। দুপক্ষকে শান্ত করে পুলিশ। অভিযোগ ভিত্তিহীন, যা বলার মন্ত্রী প্রদীপ মজুমদার ও জেলা সভাপতি নরেন্দ্র চক্রবর্তীকেই বলবো। পাল্টা প্রতিক্রিয়া গোপালপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল পঞ্চায়েত সদস্য পান্না ঘোষের।
অভিযোগ
সরি, আমি আপনাদেরকে কিছু বলবো না। আমার অভিভাবকরা আছে, আমার প্রদীপ মজুমদার আমার মন্ত্রী সাহেব, আমাদের এমএলএ উনি আছেন, আমার জেলা সভাপতি আছেন, তাদের কাছে কথা বলবো।
ঘটনা কি সত্যি যেটা ও বলছে?
সেটা আপনারা ইনকোয়ারি করুন,
বলছি রাজ্য সভাপতি এরকম কিছু বলে গেছে যে বহিরাগতরা এখানে কেউ নাক গলাবে না যারা?
আমি কিচ্ছু জানি না, সরি। আমি যা বলার আমার অভিভাবকদের বলবো।
এর আগেও একাধিকবার দাদাগিরি করেছে তৃণমূল পঞ্চায়েত সদস্য পান্না ঘোষ। নেতৃত্বকে বারবার বলা হয়েছে আমরা কার্যত নিরাপত্তাহীনতায় ভুগছি। দলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে তোপ দাগলেন সারা বাংলা তৃণমূল টোল প্লাজা কর্মী ইউনিয়নের বাঁশকোপা ইউনিটের সাধারণ সম্পাদক পুলক বিশ্বাস।
হচ্ছে মোটামুটি বছরখানেক আগে আমাদের একজন স্টাফ, নাম হচ্ছে অচিন্ত কুমার দত্ত, সে এখানে ডিউটি করছিল, তাকে এমন অবস্থায় মারা হয়, তাকে লাস্টে আমরা হচ্ছে মহকুমা হাসপাতালে গিয়ে ভর্তি করি। তার যত রকম ডকুমেন্টস সেই ডকুমেন্টস তো আমার কাছে আছে।
আর এই পান্না ঘোষ দীর্ঘদিন ধরে মানে দু হাজার বাইশ সাল থেকে আমাদের হচ্ছে ইউনিয়ন অফিস এখানে গঠিত হয়। আর আমাদের হচ্ছে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দেয় যে বাইরের কোনো ব্যক্তি এই টোল প্লাজা ইউনিয়নের সাথে যুক্ত হতে পারবে না, টোল প্লাজার স্টাফই টোল প্লাজার ইউনিয়নের সাথে যুক্ত হবে।
তারপরে এসে যে দাদাগিরি করছে, কিছু বলেন না আপনারা?
উচ্চ নেতৃত্বকে আমরা এই বিষয়টা জানিয়েছি, কিন্তু আজকে উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে, উচ্চ নেতৃত্ব আমাদেরকে বলেছে যে তার বিরুদ্ধে গিয়ে থানা থেকে একটা এফআইআর করতে।
আজকে কি করলেন?
বারবার বারবার উনি এ ধরনের কাণ্ড করছেন, ওনার মাথায় কার হাত, কোন প্রভাবশালী হচ্ছে ওনার পিছনে?
আজকে ঘটনাটা কি হয়েছিল?
ধরুন কার হাত আছে সেটা তো আমি বলতে পারবো না, আপনারা তদন্ত করে জানলে বুঝতে পারবেন হয়তো কার হাত আছে না আছে।
তিনি কি কোনো দল, কোন দলের উনি?
কিন্তু উনি তৃণমূল কংগ্রেসেরই, আমাদেরই দলের লোক।
কি বলছে, কি কি করেন?
আজকে কি করলেন? আজকে
হ্যাঁ, আজকে এসে আমাদের ছেলে যে অন ডিউটি অবস্থায় যে ছিল, কৌশিক সরকার বলে ডিউটি করছিল, আমি নাইট করে ঘর গেছি, তো হঠাৎ আমার কাছে ফোন হলো, তাকে এসে নাকি ঠেলাঠেলি করেছে, গালাগালিজ করেছে, আর এমনকি তাকে মৃত্যুদণ্ড মানে মেরে দেওয়ারও হুমকি দিয়েছে। যে তাকে বলে পুলিশকে আমরা উচ্চ নেতৃত্বের সাথে কথা বলেছি, আমরা যাবো এখনই কাঁকসা থানায়, গিয়ে তার নামে একটা অভিযোগ আমরা অলরেডি করবো, কারণ তার সেফটির জন্য আমাদের অভিযোগটা দরকার আছে। কেন আমাদের হচ্ছে রাত্রে বারোটার সময় আমরা ডিউটি করে বাড়ি ফিরি, কিছু যদি দুর্ঘটনা ঘটে তার আগে আমাদেরকে একটা ব্যবস্থা নেওয়া দরকার আছে।
বলছি পান্না।
শাসক দলের বিরুদ্ধে সুর সপ্তমে তুলছে জেলা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
বাঁশকোপা টোল প্লাজায় নিত্যদিন পঞ্চায়েত সদস্যদের দুপক্ষের ইউনিয়নের মাঝে রাজনৈতিক দলাদলির জন্য বাঁশকোপা টোল প্লাজায় কাজ করতে গিয়ে সেখানে হ্যারাস হচ্ছেন যারা কাজ করছেন তারা। অথচ আইএনটিটিইউসি কোর কমিটির পক্ষ থেকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়রা বলছেন কোনো পঞ্চায়েত সদস্য ইউনিয়ন ছাড়া কেউ এখানে মাথা গলাবে না। বাঘ যেমন রক্তের স্বাদ পায়, এখানে নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা টোল প্লাজা থেকে যে আর্থিকভাবে বেনিফিটেড হন, সেই বেনিফিটটা না পাওয়ার কারণে তারা প্রতিনিয়ত গণ্ডগোলে জড়িয়ে পড়ছে। এই গণ্ডগোলকে কন্ট্রোল করার মতন না আইএনটিটিইউসি কোর কমিটির ক্ষমতা আছে, না ঋতব্রত বন্দ্যোপাধ্যায়দের ক্ষমতা আছে, না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের ক্ষমতা আছে। যেহেতু এখানে আইনের শাসন নেই, শাসকের আইন চলে, তাই এই পরিণতি প্রতিদিন দেখতে হচ্ছে। এই গণ্ডগোলের জন্য দায়ী কারা, তাদের যদি ক্ষমতা থাকে গ্রেপ্তার করে দেখাক তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের নেতৃত্বরা।
দুর্গাপুরের কাঁকসার বাঁশকোপা টোল প্লাজায় ঘটনা টান টান উত্তেজনা ছড়িয়েছে টোল প্লাজা চত্বরে। তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ ওঠায় এখন তোলপাড় জেলা রাজনীতি। দুর্গাপুর থেকে Nilanjan Das report, city news.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন eight double zero one triple zero seven zero eight অথবা seven eight six four double zero three two double zero অথবা nine seven three two three zero six zero nine three এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আধুনিক সাজে আপনাকে সুন্দর করে তুলতে শহরের একমাত্র বস্ত্র প্রতিষ্ঠান কান্তা ক্লথ সেন্টার। বিয়ে বাড়ি থেকে অন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি, সব রকম অনুষ্ঠানে পছন্দ মতো বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে শহর দুর্গাপুরে কান্তা ক্লথ সেন্টার। কাঞ্জিবরম থেকে ইক্কত, জামদানি থেকে বেনারসি, ছেলেদের বাহারি পাঞ্জাবি, জামা প্যান্ট আরও অনেক কিছু পেতে একটাই ঠিকানা, দুর্গাপুর স্টেশন বাজারের কান্তা ক্লথ সেন্টার।
আমরা কান্তা থেকে জিনিস কিনি, জিনিস খুব ভালো।
যোগাযোগ number nine three three two six four six four six four.
Shambhu ambulance service, A C, non A C, I C U, N I C U, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ number eight six seven zero two three zero nine five six.
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর তেরো। আমাদের যোগাযোগ নম্বর nine seven three two zero zero four two one two. তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ প্রতিকার, বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র সাত দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়ানো।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন nine double seven five three seven zero four double nine নম্বরে।